দামে পেঁয়াজ বেচে তো সাড়ে টাকাই হবে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী। দর্শক, পানির চেয়ে কম দামে বিক্রি হচ্ছে হালি পেঁয়াজ এবং মুড়িকাটা পেঁয়াজ। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে, আর আমাদের সাথে রয়েছে একজন ব্যবসায়ী কাকা। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কত মন পেঁয়াজ কিনছেন আজকে?
পঁচিশ মন
পঁচিশ মন। হাটে আমদানি কেমন ছিল চাচা?
আমদানি প্রচুর, প্রচুর আমদানি,
প্রচুর আমদানি। সে তুলনায় দাম কেমন রয়েছে, বাড়তি না কমতি রয়েছে?
তুলনা বাজার কম।
বাজার কম। আচ্ছা আচ্ছা, আজকে কত করে বাজার রয়েছে চাচা?
বাজার আমরা কিনেছি ছয়শো, পাঁচশো, সাড়ে ছয়শো।
কোয়ালিটির উপরে দাম নির্ভর করছে না?
হয় হয়,
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ ভালো মানের যেটা ঢাকাগামী পেঁয়াজ রয়েছে সেটার বাজার কত?
সেটা হাজার, সাড়ে নয়শো, হাজার।
সাড়ে নয়শো, এক হাজার।
হ্যাঁ,
আচ্ছা, এত কম দাম।
এত কম।
আচ্ছা, আমাদের বাংলাদেশের কৃষকরা কি ন্যায্য মূল্য পাচ্ছে চাচা?
ন্যায্য মূল্য আর কেমনে পায়, যে অবস্থা পেঁয়াজের। এই এই দামে পেঁয়াজ বেচে তো সাড়ে টাকাই হবে না।
কেমন বাজার হলে তারা ন্যায্য মূল্য পাবে?
বাজার হবে তাও মনে করেন চোদ্দো, তেরো, চোদ্দো, পনেরোশো এরকম বাজার হলে কেন
কৃষকরা ন্যায্য মূল্য পায়। আচ্ছা আচ্ছা, তো আপনারা ব্যবসায়ীরাও নাকি এবার চরম লসের সম্মুখীন হচ্ছেন?
আমাদেরও মাল বেচা কেনা ওই রকমই, যেরকম কিনেছি বিক্রি ওই রকম।
আচ্ছা, মার্কেটে চাহিদা মনে হয় নাই সেরকম।
চাহিদা কম হয়, চাহিদা কম।
আচ্ছা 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 আচ্ছা। তো চাচা আজকে যেটা ঢাকাগামী পেঁয়াজ রয়েছে সেটার বাজার মূল্য মনে হচ্ছে আটশো, নয়শো, এক হাজার করে রয়েছে না?
হ্যাঁ, সাড়ে নয়শো, নয়শো, হাজার।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে চাচা, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমরা একজন ব্যবসায়ীর সাথে ছিলাম, কথা বলে যেমনটি জানতে পেরেছি পেঁয়াজের বাজার কিন্তু রাতারাতি পরিবর্তন হচ্ছে। এতে বাংলাদেশের যারা কৃষক রয়েছে তারা কিন্তু ন্যায্য মূল্য পাচ্ছে না। তারা যদি আপনার চোদ্দো পনেরোশো করে বাজার পাইতো তাহলে কিন্তু কিছুটা ন্যায্য মূল্য পাইতো, এমনটি কিন্তু যারা ব্যবসায়ী রয়েছে তারা আমাদেরকে জানিয়েছেন। দর্শক বন্ধুরা, আর ব্যবসায়ী এবং কৃষকরা আমাদেরকে জানিয়েছেন যে এলসি পেঁয়াজ বন্ধ রাখা হোক, কারণ আমাদের বাংলাদেশে এখন যে পরিমাণে পেঁয়াজ আছে আর বাংলাদেশের কৃষকরা কিন্তু এই বছর পেঁয়াজ অনেক উৎপাদন করেছে। তো এই পেঁয়াজ থাকা অবস্থায় কিন্তু এলসি পেঁয়াজ একদমই দরকার নেই। দরকার হয় আমাদের বাংলাদেশের কৃষকরা কিন্তু ইন্ডিয়ায় পেঁয়াজ দিবে, এত পেঁয়াজ উৎপাদন করেছে বাংলাদেশের কৃষকরা। তো দর্শক বন্ধুরা, আমি একটি কথাই বলতে চাই যে কৃষককে আগে বাঁচাতে হবে। কৃষককে যদি এবছর আপনার পেঁয়াজ যে ন্যায্য দাম না পায় কৃষকরা, তাহলে কিন্তু তারা সামনের বছর পেঁয়াজ চাষ করতে আগ্রহ বোধ করবে না, তখন কিন্তু আমাদের অন্য দেশের উপরে নির্ভরশীল হতে হবে। তো দর্শক বন্ধুরা, তাদেরকে ন্যায্য মূল্য দেওয়া হোক। আর কৃষক নিয়ে কিন্তু আমাদের দেশ, কৃষক বাঁচলে বাঁচবে দেশ, কৃষক নিয়ে আমাদের বাংলাদেশ একটি কথাই আছে, তো আগে কৃষককে বাঁচাতে হবে। তো দর্শক বন্ধুরা, আপনাদের জেলায় কেমন দাম রয়েছে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। কে কোথায় থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমরা কিন্তু সরাসরি পেঁয়াজের পাইকারি হাট থেকে দাম সহ বিস্তারিত তথ্য দিচ্ছি। ভিডিওটি কিন্তু শেয়ার দিতে ভুলবেন না। তো যারা চ্যানেলে নতুন রয়েছেন, আমি আবারও বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।